আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় দিনদরদি ভাইরা এবং আমার প্রিয় মা ও বোনেরা, আমরা অনেকেই আছি যারা ঘুমের কারণে ফজরের নামাজ কাজা করে ফেলি এবং আমরা সেই নামাজ কিভাবে পড়তে হবে সেটা না জানার কারণে আমরা পড়তে পারি না। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে ফজরের কাজা নামাজ আমরা কিভাবে আদায় করব তার সম্পূর্ণ বিস্তারিত বর্ণনা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনারা শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। ওই জন্যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং নামাজটি শিখে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমাদেরকে নামাজের পাটিতে সুন্দরভাবে দাঁড়িয়ে যেতে হবে। নামাজের পাটিতে দুটি পা জোর করে দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়ানোর পর নামাজে পাটিতে দাঁড়ানোর দোয়াটি পড়ে নিতে হবে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর আমরা সকলেই সুন্দরভাবে নিয়ত করব যে আমি কাবা শরীফের দিকে মুখ করে দুই রাকাত ফজরের ফরজ নামাজ, দুই রাকাত ফজরের ফরজ কাজা নামাজ পড়ছি আল্লাহ তোমার জন্যে। তারপর আমরা সকলেই সুন্দরভাবে তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধব, অর্থাৎ আল্লাহু আকবার বলে হাতকে বেঁধে নেব। আল্লাহু আকবার। তারপর আমরা দোয়ায়ে সানা পড়ব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহর সহিত সূরায়ে ফাতিহা এবং যে কোনো একটি সূরা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর আমরা সুন্দরভাবে রুকু করব।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তো এইভাবে আমরা সুন্দরভাবে রুকুটি করে আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাব। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। তারপর আমরা সেজদা করব, দুইটি সেজদা। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর আমরা বসবো, উঠে বসবো, আল্লাহু আকবার। আবার দ্বিতীয় সেজদা করব, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপর আমরা দ্বিতীয় রাকাতের জন্যে দাঁড়িয়ে যাব, আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার। তো দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে আমরা যেইভাবে প্রথম রাকাতে সূরায়ে ফাতিহা এবং যে কোনো একটি সূরা পড়েছিলাম, সেইভাবে দ্বিতীয় রাকাতেও পড়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আমরা আবার রুকু করব, দুটি সেজদা করব, তারপর শেষ বৈঠকে বসে যাব। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপর আমরা আল্লাহু আকবার বলে বসে যাব, যেভাবে বসা হলো ভিডিওর মাধ্যমে। তো এরপর আমরা তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পরে সালাম ফিরব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপর আমরা সালাম ফিরব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আমরা যেইভাবে ভিডিওর মাধ্যমে ফজরের কাজা নামাজ শিখলাম, তো আমরা সকলেই এইভাবে যদি ফজরের কাজা নামাজ আদায় করি তাহলে আমাদের কোনো রকমের ভুল ত্রুটি হবে না। তো আমরা সকলেই এই নামাজকে সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আর আমরা সকলেই ভিডিওটি অন্য মানুষের কাছে শেয়ার করে দিই, যাতে অন্য মানুষেরাও ভিডিওটির মাধ্যমে শিখিয়ে নিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।